ওম নমঃ শিবায়, জয় সূর্যদেবের জয়। নমস্কার প্রিয় দর্শক বন্ধুগণ, আজকে আমরা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আলোচনা করব মকর রাশির জাতক জাতিকাদের জন্য। অবশ্যই সেই ঘটনাগুলো কিন্তু ঘটতে চলেছে মকর রাশির জাতক জাতিকাদের। আপনাদের জন্য অত্যন্ত বিরল কিছু যোগ তৈরি হতে চলেছে, যার কারণে আপনাদের বিশেষ কিছু সমস্যার সমাধান যেমন ঘটবে সেই তেমনই বেশ কিছু ক্ষেত্রে উন্নতি এবং সফলতা পেতে চলেছেন। অলরেডি মকর রাশির জাতক জাতিকারা যেসব সমস্যাগুলো ফেস করে আসছেন বিগত কয়েক মাস বছর ধরে, যে আপনাদের দাম্পত্য বিবাদের সম্পর্ক সমস্যা, পারিবারিক সমস্যা, আর্থিক ক্ষেত্রের সমস্যা, লোন, চাকরি বাকরির জায়গায় নানান দিক দিয়ে প্রেশার সমস্যা কিন্তু ফেস করছেন। কারো কারো কাছ থেকে আপনার অপমান, অবলীলা, কারো কোনো ক্ষেত্রে ঠকে যাওয়া, প্রতারণা এরকম শিকার হয়েছেন মকর রাশির জাতক জাতিকারা। তো সেক্ষেত্রেই বর্তমানে সূর্যদেবের অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রভাব এবং বৃহস্পতিদেবের অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রভাব, যেটা আপনার রাশিচক্রে গুরুত্বপূর্ণভাবে বেশ কিছু পরিবর্তন এবং সুফল এনে দিতে চলেছে। তো সেগুলো নিয়ে আজকের এই ভিডিওর আলোচনা। তাই ভিডিও অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই সম্পূর্ণ দেখবেন না কেটে না স্কিপ করে, তাহলেই আপনি জানতে পারবেন ঠিক কোন কোন ক্ষেত্রে কী কীভাবে উন্নতি হতে চলেছে। তাই ভিডিও শুরুতে অবশ্যই একটা লাইক করে কমেন্ট করতে কিন্তু ভুলবেন না, জয় সূর্যদেবের জয় অথবা ওং নমঃ শিবায় লিখে কমেন্ট করে জানাবেন। তো চলুন আলোচনার পর্বে যাওয়া যাক। মকর রাশি অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা, যেটা কি আপনারা সবার প্রথমত যেটা লক্ষ্য করবেন, আপনাদের জন্য চাকরির ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে প্রভাবটা লক্ষ্য করা যাচ্ছে সবথেকে বেশি করে। যারা চাকরির সাথে যুক্ত রয়েছেন, সেটা চাকরি মানে শুধুমাত্র সরকারি চাকরি হবে এমনটা নয়, কোনো প্রাইভেট সেক্টরে জব হতে পারে। তো সেখানে কিন্তু আপনার পদোন্নতির প্রবল যোগ সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। যারা চাকরিতে কোনো পরিবর্তন চাইছেন, কর্মক্ষেত্রে নতুন কোনো কাজে জয়েন করবেন প্ল্যান করছেন, বা যারা কাজ ছেড়ে অন্য কাজে যাবেন প্ল্যান করছেন, তাদের জন্য সময় নিশ্চিতভাবে অত্যন্ত ভালো সময়। আপনারা আপনাদের মতো করে অবশ্যই এগিয়ে যেতে পারেন, সেখানে কিন্তু সময় বেশ ভালো লক্ষ্য করা যাচ্ছে। আর আপনার আর্থিক ক্ষেত্রে অবশ্যই গুরুত্বপূর্ণভাবে সুফল আসবেই আসবে। আপনার অনেক দিনের কোনো আটকে থাকা টাকা পয়সা প্রাপ্তির ক্ষেত্রে প্রবল যোগ কিন্তু তৈরি করছে। এমনকি আপনার হঠাৎ করে কোনো জায়গা থেকে অর্থ আসতে পারে, পুরনো কোনো ইনভেস্টমেন্ট হঠাৎ আপনাকে বড় রিটার্ন দিতে পারে, বা আপনার ফাটকা কোনো ব্যবসা আপনাকে একটা বড় এবং ভালো রিটার্ন দিতে পারে। যারা অনেক দিন ধরে লোনের জন্য অনেক দৌড়াদৌড়ি করেছেন, অনেক পরিশ্রম করেছেন, অনেক জায়গায় ছোটাছুটি করেছেন, অনেক ডকুমেন্টস দিয়েছেন, কিন্তু লোনটা কোনো কারণে হয়নি, তো সেটা কিন্তু হওয়ার সম্ভাবনা অত্যন্ত প্রবলভাবে লক্ষ্য করা যাচ্ছে। এটা সুযোগ আপনাদের জন্য অত্যন্ত ভালো থাকতে চলেছে। লোনের ব্যাপারটা কিন্তু পনেরো তারিখের মধ্যে, অর্থাৎ পনেরোই জুলাইয়ের মধ্যে আপনারা এই ফলগুলো অবশ্যই উপলব্ধি করবেন। তার পরবর্তী সময়টাও আপনাদের জন্য অত্যন্ত খুবই কার্যকরী এবং খুবই প্রভাবশালী হবে, কারণ বুধাদিত্য রাজযোগ আপনি আপনার সপ্তম ঘরে লক্ষ্য করবেন, যেটা কিন্তু অত্যন্ত ফলদায়ী, অত্যন্ত কার্যকরী প্রভাব হতে চলেছে।
যারা অনেক দিন ধরে কোনো স্বাস্থ্য নিয়ে সমস্যায় ছিলেন, স্বাস্থ্যক্ষেত্রে উন্নতি লক্ষ্য করা যাচ্ছে, স্বাস্থ্যের জায়গায় উন্নতি থাকবে। আপনাদের কোনো অনেক দিনের কোনো অসুখ বিসুখ সেটা ঠিকঠাক হয়ে যেতে পারে। তবে একটু আপনাদেরকে ধ্যান রাখার বিষয় যেটা বলবো সেটা হচ্ছে যে কি আপনি স্বাস্থ্যের দিকটা যেমন এখানে সূর্যদেব আপনাকে অনেকটা উন্নতি দেবে, তবে সূর্যদেব যখন এখান থেকে ট্রানজিট করবে আবারও আপনাকে বিশেষ ধ্যান রাখতে হবে আপনাকে স্বাস্থ্যের ব্যাপারে, বিশেষ করে খাওয়া দাওয়াতে একটু গুরুত্ব রাখলেই হয়, সেটা বেটার হবে। আর হচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে আপনাকে সতর্কতা বলা যেতে পারে, সেটা হচ্ছে কি আপনি যখনই গাড়ি চালাবেন, রাস্তাঘাটে চলবেন, একটু ধীরে সুস্থে চলবেন আর সতর্কতা সঙ্গে চলবেন, এটা প্রয়োজন রয়েছে আপনাদের জন্য অত্যন্তভাবে জরুরি। এর পরবর্তী যেটা গুরুত্বপূর্ণ হতে চলেছে, যারা অনেক দিন ধরে সন্তান প্রাপ্তি বা সন্তানের দিক দিয়ে কোনো রকম সমস্যা ফেস করছেন তাদের ক্ষেত্রে কোনো সুখবর আসতে পারে। সে জায়গায় আপনারা নিশ্চিতভাবে অত্যন্ত শুভ খবর পাবেনই পাবেন। প্রেম সম্পর্কের জায়গায় উন্নতি আসবে, প্রেম জীবনে আসতে পারে, নতুন প্রেম হতে পারে, বা যারা কথাবার্তা বন্ধ হয়ে গেছে তাদের ক্ষেত্রে কিন্তু প্রেমের দিকটা কিন্তু অত্যন্ত পজিটিভ দিক লক্ষ্য করা যাচ্ছে। এছাড়া অত্যন্ত গুরুত্বপূর্ণ শুভ প্রভাব যেটা আপনি পাবেন সেটা হচ্ছে আপনারা যারা অনেক দিন ধরেই বিদেশে যাওয়ার জন্য চেষ্টা করছেন, বিদেশে কাজকর্মের জন্য চেষ্টা করছেন, বিদেশি কোম্পানিতে কাজ করেন, সেখানে পার্মানেন্ট রেসিডেন্সিয়াল কিছু পাওয়ার জন্য চেষ্টা করছেন, তাদের জন্য সুখবর থাকবে। কোনো না কোনো দিক দিয়ে আপনারা সুখবর পেতে পারেন, সম্ভাবনা অত্যন্ত প্রবল রয়েছে। এছাড়া যারা বিবাহিত সম্পর্কের ক্ষেত্রে নানান দিক দিয়ে সমস্যায় ছিলেন তাদের ক্ষেত্রে বিবাহিত সম্পর্কের জায়গায় প্রবল উন্নতি যোগ থাকবেই থাকবে। আর আপনার অর্থ সঞ্চয় ভাগ্য খুব ভালো হবে, আপনার কোনো না কোনো দিক দিয়ে অর্থ সঞ্চয় করার প্ল্যানটা কিন্তু সাকসেসফুল হচ্ছে। আপনার সেটা পূর্বপুরুষের কোনো রেখে যাওয়া বিষয় সম্পত্তি প্রাপ্তি করতে পারে, আপনার কাজের টাকা হতে পারে, বা আপনার ব্যবসাপাতি থেকে কিন্তু একটা ভালো ইনকামের সুযোগ তৈরি হচ্ছে। কারণ ব্যবসার কারক ব্যবসার ঘরে যখন উপস্থিত, নিশ্চিতভাবে বলা যায় আপনি যদি কোনো ব্যবসা করছেন সে ব্যবসা আপনাকে খুব ভালো সফলতা দেবে, কোনো নতুন কন্ট্রাক্ট দেবে, নতুন পার্টনার দিতে পারে, পার্টনারশিপ ব্যবসার ক্ষেত্রে উন্নতি লক্ষ্য করবেন, কোনো বড় ডিল ফাইনাল হতে পারে, সম্ভাবনা অত্যন্ত প্রবল রয়েছে, আপনারা সেই জায়গায় গুরুত্ব রাখতে পারেন। এছাড়া পরবর্তী যারা গুরুত্বপূর্ণভাবে প্রভাব পড়তে চলেছে সেটা হচ্ছে আপনারা যারা কর্মক্ষেত্রে নতুন করে সুযোগ খুঁজছিলেন, কর্মের জায়গায় কোনো পরিবর্তন বা যারা একবারে নতুন করে কাজের চেষ্টা করছিলেন তাদের ক্ষেত্রে কিন্তু দিনকাল ভালো থাকবে।
আর অবশ্যই গুরুত্বপূর্ণভাবে বলা যায়, আপনারা যারা লম্বা যাত্রার প্ল্যান করছেন তাদের ক্ষেত্রে সুফল আসার সম্ভাবনা অত্যন্ত প্রবলভাবে রয়েছে। প্রপার্টি ডিলিং আপনার জন্য কার্যকরী হবে। কোনো কোর্ট কাছারি মামলা মোকদ্দমার জায়গায় যারা অনেক দিন ধরে কোনো সমস্যা ফেস করছেন, নানান দিক দিয়ে ঝামেলা লেগেই রয়েছে, তাদের ক্ষেত্রে কোনো না কোনো দিক দিয়ে একটা সুখবর আসার সম্ভাবনা লক্ষ্য করা যাবে। যারা গোপন শত্রু দ্বারা অনেকে অনেকভাবে কিন্তু ঝামেলা ফেস করছেন, মানে আপনি কাজে এগোচ্ছেন, আপনার কাজে কেউ ঝামেলা ক্রিয়েট করছে, রাজনীতি করছে, এমনকি আপনার শত্রুদের দ্বারা অনেক বেশি আপনারা ক্ষতিগ্রস্ত হয়েছেন। এবারে সেই জায়গাগুলোতে অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে সুফল, শুভ পরিবর্তন হওয়ার সম্ভাবনা কিন্তু লক্ষ্য করা যাবে। সেখানে কিন্তু আপনাদের দিনকাল বেশ ভালো যেতে চলেছে। ভাগ্য নিয়ে চিন্তার কোনো কারণ নেই, ভাগ্য আপনাকে ফুল সাপোর্টে রয়েছে। আপনি ভাগ্যের উপরে অবশ্যই কোনো কাজ শুরু করতে চাইলে করতে পারেন, তবে সম্পূর্ণ নির্ভরতাটা আপনারা এড়িয়ে চলবেন, তাহলে বেটার হবে। তবে ভাগ্য আপনাকে সাপোর্টে রয়েছে, একটু পরিশ্রম আপনাকে দেবে, তো পরিশ্রম অবশ্যই করুন, তার কারণে আপনি অবশ্যই শুভ ফল পেতে চলেছেন। ষষ্ঠ করে সূর্যদেবের এই প্রভাব অত্যন্ত প্রভাবশালীভাবে বলা যেতে পারে। আপনার শত্রু দমনে কিন্তু সময়কালটা অত্যন্ত ভালো থাকবে। অলরেডি আপনার বেশ কিছু শত্রু আপনার থেকে দূরে চলে গেছে বা তাদের ক্ষমতা হীন হয়ে গেছে, এরকম পরিস্থিতি কিন্তু সূর্যদেব তৈরি করছে। এছাড়া যারা ব্যবসা শুরু করবেন, প্ল্যান করছেন, অবশ্যই নিশ্চিন্ত হয়ে আপনারা শুরু করতে পারেন, অবশ্যই সেখানে সুফল পাবেনই পাবেন। দেখে রাখার আলটিমেটলি যে বিষয়টা আপনাদেরকে মাথায় রাখতেই হবে, যেটা আমরা শুরুতে আপনাদেরকে বলে আসছিলাম যে কি মঙ্গল কেতুর কানেকশন আপনার অষ্টমে রয়েছে, তাই আপনাকে একটু সতর্কতা থাকতেই হবে। ব্লাড প্রেশার জনিত সমস্যা বা সুগার রিলেটেড সমস্যা, ডাইজেশন রিলেটেড সমস্যা, এইরকম একটু আপনাকে বিশেষ একটু এগুলো যদি তাদের অলরেডি সমস্যাগুলো ছিল বা আছে সেটা একটু আপনারা ধ্যান রেখে চলবেন, তাহলে কিন্তু সময়কালটা ভালো হবে। আর যেটা বলবো, সতর্ক থাকতে আপনার আত্মীয় স্বজনের সাথে সম্পর্কের জায়গাতে একটুখানি সময় রাখবেন, একটুখানি বুঝে চলবেন, খুব বেশি সন্দেহ ঝগড়াঝাটি পরিবেশ একদম এড়িয়ে চলারই চেষ্টা করবেন, ভালো হবে। উপাচার হিসাবে কয়েকটা কাজ আপনারা অবশ্যই করতে পারেন। যদি আপনার চিন্তা দূর করতে চান, শত্রুপক্ষকে দমন করতে চান, হনুমানজির পুজো করুন, হনুমান চল্লিশা পাঠ করুন, এটা অত্যন্ত জরুরি। দ্বিতীয়ত হচ্ছে আপনি সূর্যদেবকে জল অর্পণ করবেন প্রত্যেকদিন সকালে। আর অবশ্যই যদি আপনি গোমাতার সেবা করার সুযোগ পান, তাদেরকে খাবার খাওয়াতে পারেন, তাদের সেবা কোনো কাজে লাগতে পারেন, তাহলে কিন্তু আপনার জন্য সময়টা বেশ ভালো এবং পজিটিভ রেজাল্ট আপনাকে দিচ্ছে। অবশ্যই আপনাদের জন্য ভালো কাটুক, আপনি ভালো থাকবেন। আর অবশ্যই কমেন্ট করবেন ওম নমঃ শিবায়, জয় সূর্যদেবের জয় লিখেও কমেন্ট করে জানাতে পারেন।